পীর সাহেব চরমোনাই মি'থ্যা বলে নে'শা খায়, তার নাম হলো পীর সাহেব চরমোনাই। নাউজুবিল্লাহ, ধিক্কার জানাই। নেশা কাকে বলে এটা বুঝতে হবে। নেশা বলা হয় যেটা সেবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না, তার ব্রেন বিকৃত ঘটায়। নেশাখোর পীর সাহেব চরমোনাই, তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাখোর তোরা, পীর সাহেব চরমোনাই নেশাখোর নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইকে যেখানে পাবে সেখানে তাকে সাইজ করবার, অর্থাৎ মেরে ফেলার হুমকি দেওয়া হয়। তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে? এখনই যে তোমরা সন্ত্রাসী কায়দায় বক্তব্য রাখছ, ধিক্কার জানাই, ঘৃণা জানাই, নির্বিধিত হোক এই সব যুব আন্দোলনের সংগঠনের ছাত্রদেরকে। আমরা বলতে চাই, তোমরা দেখেছ আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে। কোন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে? পারে? তাহলে বোঝা গেল ওদের মাথা বিকৃতি ঘটে গেছে। তাহলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃত নেশাখোর। এরপরে বক্তব্য রাখা হয়, আমরা নাকি খয়রাত চাই, খয়রাত খাই। আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায়, টাকা চায়, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বর্তমানে দায়িত্ব পালন করছি। শুধু আমি নয়, আমার বাবা, আমার দাদা, আমার দাদার দাদা, তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্ছল রেখেছেন। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু প্রথম জীবনে যখন হজ করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া, দাদাজান থাকা অবস্থায় বাপের টাকা নেয় নাই, তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হজ ফরজ হয়েছে। সেই টাকা দিয়ে তিনি হজ করেছেন। আর তোরা বলছো আমরা ভিক্ষা করি, ভিক্ষা নেই। আসলে প্রকৃত ভিক্ষুক কারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে। আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাজি করো, তোরা আজকে ভিক্ষুক হয়ে বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করেছ। সেই হিসাবে আমি বলবো, যে আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ। মূর্খর ব্যাখ্যা কোনটা আমি তো জানি না, কারণ আমি তো দস্তখত করতে জানি, মূর্খরা দস্তখত করতে জানে না। আমি তো পড়তে পারি, তাহলে মূর্খ আবার পড়ে কিভাবে? আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি, তাহলে আমি মূর্খ হলাম কিভাবে? আসলে যারা এই বক্তব্য রেখেছে তারাই হলো জ্ঞান পাপী, তারাই হলো প্রকৃত মূর্খ।